এমআই থ্রি মাত্র ছাব্বিশশো টাকায়, অনলি পাঁচ হাজার আটশো টাকায়। ভিভো এস ওয়ান প্রো মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। রেডমি নোট এইট অনলি আট হাজার পাঁচশো টাকায়। Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়। Oppo F fifteen in display fingerprint মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। Poco x three pro মাত্র তেরো হাজার টাকায় গেমিং ফোন। আজকের এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করলেই পাচ্ছেন একশো টাকা ডিসকাউন্ট। এভাবেই পেতে পারেন আপনি এই ফোনটি সম্পূর্ণরূপে একদম ফ্রি।
শেয়ার করে ফোন গিফট পেয়ে যাবে।
জি, Samsung Galaxy M twenty one M thirty one মাত্র বারো হাজার টাকার ভিতরে। নতুন টিকটকারদের জন্য সিক্স প্লাস অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের ট্রাস্টেড একটা শপ শাহজাদি টেলিকমে। ভিউয়ার্স দেখতেই পারছেন অসংখ্য ইউজড ফোন রয়েছে। ভিউয়ার্স যারা রিজনেবল প্রাইসের মধ্যে অর্থাৎ স্টুডেন্ট বাজেটে আজকে যারা ফোন কিনতে চাচ্ছেন, অবশ্যই আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর আজকের ভিডিওতে সহযোগিতা করবেন শাহাদত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন তো ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি অফার থাকছে ভাই? বললেই একশো টাকা ডিসকাউন্ট করে দিবেন,
শেয়ার করলেই একশো টাকা ছাড়, একশো টাকা ডিসকাউন্ট। আমি যে প্রাইস বলবো সেই প্রাইস থেকে আরো একশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
মানে কেউ যদি লাইক শেয়ার কমেন্ট করে আপনার দোকানে আসে
এভাবে যদি পাঁচশো, যদি কেউ পঞ্চাশটা লাইক শেয়ার কমেন্ট করে আসতে পারে, ঠিক আছে, তাহলে কিন্তু সে এই মোবাইলটা ফ্রি পেয়ে যাবে।
হুম তাহলে পাঁচ হাজার টাকায় ফ্রি পেয়ে যাবে,
এরকম ভাবে প্রতিটা মোবাইলে আমার ফ্রি থাকবে। যত আপনি লাইক করতে পারবেন, যত শেয়ার করতে পারবেন, তত আমার ফ্রি থাকবে, তত ডিসকাউন্ট, ঠিক আছে?
তত ডিসকাউন্ট হয়ে যাবে করে দিবেন। ভিউয়ার্স অবশ্যই যারা ভিডিওটি দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে শপে চলে আসবেন।
ইনশাল্লাহ প্রতিটা ডিসকাউন্ট, ঠিক আছে? আমি থেকে শুরু করি। হ্যাঁ, আচ্ছা, প্রথমে আমি একটা দেখাইতে চাই Oppo A three S, colour বিভিন্ন কালার কোয়ান্টিটি আছে, ঠিক আছে?
ওকে, Oppo A three S colour quantity রয়েছে অবশ্য। হুম
একেবারে সুন্দর চার হাজার এমএএইচ এর একটা ব্যাটারি, ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা, ঠিক আছে?
হুম
পাচ্ছেন অনলি ছয় হাজার দুইশো টাকায়।
ছয় হাজার দুইশো, আজকে ছয়ই করে দেন না ভাই, অনলি ছয় হাজার টাকা Oppo A thirty five.
জি, আচ্ছা ঠিক আছে, করে দিলাম ছয় হাজার, ঠিক আছে। হ্যাঁ, তারপরে কিন্তু আপনার অফার, শেয়ারে কিন্তু অফার আছে, ঠিক আছে?
Okay, তারপর
অবশ্যই শেয়ারে অফার আছে, ঠিক আছে? এরপর চলে যাচ্ছি Oppo A five S, ঠিক আছে?
Oppo A five S
মাত্র ছয় হাজার আটশো টাকায়, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকায়।
ছয় হাজার আটশো, Oppo A five S A five S ছয় একশো আঠাশ মাত্র পেয়ে যাবেন ছয় হাজার আটশো।
জি, ঠিক আছে, চার হাজার A five S আটশো টাকায়, ঠিক আছে? কি সাথে কিন্তু অফার আছে, ঠিক আছে?
তারপরে
প্রতিটা ফোনের সাথে মোবাইল চার্জার বক্স সে বুঝে নেবেন, ঠিক আছে?
ওকে
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি Vivo Y ninety three।
Y ninety three
জি, ছয় জিবির ফোন ভাই, অনলি পাঁচ হাজার আটশো টাকায়, অনলি পাঁচ হাজার আটশো টাকার ফোন, ঠিক আছে?
হুম অনলি পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার পাঁচশোই করে দেন না আজকে।
না ভাই, ইনশাল্লাহ আমি যে দাম বলছি আর কমানো হবে না, কারো কোনো বলতে হবে না ইনশাল্লাহ। এই দামে আপনি মার্কেট সম্পূর্ণ চ্যালেঞ্জ থাকবে, মার্কেট চ্যালেঞ্জ থাকবে ভাই।
অবশ্য মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিচ্ছে ভাই, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি পেয়ে যাবেন।
জি, Vivo Y eighty five, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার এমএএইচ এর ব্যাটারি করে সহকারে পেয়ে যাচ্ছেন অনলি ছয় ছয় হাজার টাকায়।
Y eighty ফাইভ অনলি ছয় হাজার, অনলি ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার টাকায়, অনলি ছয় হাজার টাকায়। জি,
ভিউয়ার্স ফ্রেশ কন্ডিশনে রয়েছে, নিতে পারেন অনলি ছয় হাজার টাকার স্মার্টফোন, তাও আবার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের একটি ডিভাইস পেয়ে যাবেন
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট করে। জি, আচ্ছা, চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার চারশো টাকার ফোন দেখাচ্ছি ইনশাল্লাহ, দেখেন ভাইয়া, ঠিক আছে, থাকে সঙ্গে থাকেন, আরো কিন্তু সুন্দর সুন্দর মডেল দেখাবো, ঠিক আছে।
চার হাজার পাঁচশো টাকা। মডেল কত ভাই?
এটা হচ্ছে Oppo F one S, চার জিবি চৌষট্টি GB, জি, ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা, তিন হাজার সাতশো এমএএইচের ব্যাটারি, ঠিক আছে, পাচ্ছেন অনলি চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
Oppo F one S, হুম মাত্র চার হাজার চারশো, চার হাজার চারশো বললেন না, চার হাজার পাঁচশো,
হ্যাঁ, আর এটা হচ্ছে চার হাজার চারশো, Oppo A fifty seven, G, Oppo A fifty seven, চার জিবি চৌষট্টি জিবি, তিন হাজার সাতশো এমএএইচের ব্যাটারি, ঠিক আছে।
এই যে চার হাজার চারশো। হুম হুম
আচ্ছা, চলে যাচ্ছি ভিভো ওয়াই নাইনটি ফাইভের কাছে, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পাচ্ছেন অনলি ছয় হাজার তিনশো টাকায়, ছয় হাজার তিনশো টাকায়, অনলি ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো, অনলি ছয় হাজার তিনশো। যার যেটা প্রয়োজন অবশ্যই কারাকারি অফারে আজকে পেয়ে যাবেন, আজকে অনেকটা ডিসকাউন্টই করে দিছে।
যার যেটা কালার কোয়ান্টিটি কাপড় করে অফার পেয়ে যাবেন, ঠিক আছে। ভিভো ওয়াই নাইনটি ফাইভ, ঠিক আছে।
হুম
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আরেকটা অ্যান্টি ফোন, ভিভো ওয়াই সতেরো, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, জি, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, চার্জ দিয়ে চান্দের দেশে যাবেন, দেখবেন যে ফুল চার্জ ভর্তি, ঠিক আছে, ঘুরে এসে দেখবেন, ঠিক আছে, ইনশাল্লাহ পাচ্ছেন অনলি আট হাজার টাকায়।
ভিভো ওয়াই সতেরো ফুল চার্জ ভর্তি, চাঁদের দেশ থেকে ঘুরে এসেও দেখবেন চার্জ আছে। কতই পাচ্ছি? অনলি আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায়।
আজকের অফারে থাকবে অনলি আট হাজার টাকা, ঠিক আছে। এরপরে চলে যাচ্ছি Vivo Y eleven, জি, ওয়াই ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুই ক্যামেরার বিশিষ্ট এই ফোনটি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, পাচ্ছেন অনলি সাত হাজার তিনশো টাকায়, সাত হাজার তিনশো টাকায়।
Y eleven হুম অনলি সাত হাজার তিনশো। ভাই এই ডিসকাউন্ট করতে হবে, সাত করতে হবে।
না ভাইয়া, ইনশাল্লাহ যে দাম বলছি আমি, ইনশাল্লাহ এই দামে আপনি দেখেন পাবেন না, ঠিক আছে। আর
ভিভো ওয়াই ইলেভেন আজকের অফারে পেয়ে যাবেন সাত হাজার তিনশো।
ঠিক আছে, ভাঙ্গাচোরা ফোন নেবেন না, একেবারে পলিটা উঠাইলেই একেবারে নতুন ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন, ঠিক আছে।
অবশ্যই ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদম নিউ কন্ডিশনে, পলি পর্যন্ত ওঠানো হয়নি,
শাহজাদি মানেই কিন্তু পলি উঠাইলেই নতুন, পলি উঠাইলেই নতুন, ঠিক আছে।
নতুন। তারপরে
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি একটা মাথা ফাটানোর ফোন, মাথা নষ্ট করার ফোন, ছাদ থেকে ফালাই দেবেন কিচ্ছু হবে না, ঠিক আছে।
মাথা ফাটানো ফোন, ছাদ থেকে ফেলায় দিবেন, কিচ্ছু হবে না।
ফোর প্রাইম, তিন জিবি বত্রিশ জিবি ফোনটা, ঠিক আছে, পাচ্ছেন অনলি চার হাজার আটশো টাকায়, আটশো টাকায় ইনশাল্লাহ।
হুম চার হাজার আটশো, অনলি চার হাজার আটশো টাকা মেটাল বডির ফোন পেয়ে যাবেন।
জি, চার হাজার আটশো টাকায় মেটাল বডির ফোন, চার হাজার এমএএইচ এর ব্যাটারি, তিন জিবি বত্রিশ জিবি। আচ্ছা, কারো অফার লাগবে? কার কার কারাকারি অফার, কিন্তু কারাকারি অফার, ঠিক আছে।
কারাকারি অফার, কারাকারি অফার আজকে এমআই থ্রির উপর কতই পাচ্ছি?
এই যে এমআই থ্রি পাচ্ছেন অনলি আঠাশশো টাকায়, অনলি আঠাশশো টাকায় পাচ্ছেন, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি কারাকারি অফারে, ঠিক আছে।
অনলি আঠাইশো টাকা, চার চৌষট্টি, চার চৌষট্টি, কারাকারি অফার।
যার যত পিস লাগবে ইনশাল্লাহ।
ভিউয়ার্স দেখতেই পারছেন,
যদি দুই জিবির বত্রিশ জিবির একটা ফোন আছে, ঠিক আছে, যার লাগবে ছাব্বিশশো টাকায় নিয়ে যাবে।
অনলি ছাব্বিশশো টাকা, দুই বত্রিশ।
জি, দুই জিবির বত্রিশ জিবির, ঠিক আছে। আচ্ছা, চলে যাচ্ছি Oppo A R one five X, in display ফিঙ্গারপ্রিন্টের, জি জি, একেবারে চকচকা গ্লাসের মতো কালার, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকায়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ডিসপ্লে দামে মোবাইল আট হাজার টাকায়।
R one five X, যাদের আর ওয়ান ফাইভ নেই এটা নিতে পারেন। কতই পাচ্ছি? অনলি আট হাজার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, চলে যাচ্ছি রেডমি ফাইভ প্লাসে।
রেডমি ফাইভ প্লাসে
জি, Redmi five plus Snapdragon processor, ষোলো মেগাপিক্সেল ক্যামেরার ফোনটি পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি ছয় হাজার ছয় হাজার টাকায়।
অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা,
অনলি ছয় হাজার টাকা। ছয় হাজার দুই তিনশো দিতাম আর দিব না, ঠিক আছে। এই যে ছয় হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে, Redmi Note five Pro, জি নোট ফাইভ প্রো, ছয় যে স্ন্যাপড্রাগন প্রসেসর, পাঁচ হাজার চার হাজার এমএইচের ব্যাটারি, ঠিক আছে।
ছয় হাজার পাঁচশো টাকা। Note five Pro, হুম
গেম খেলবেন উড়া দুরা, মন চাবেন ফ্রেশ, ঠিক আছে।
কতই পাচ্ছি?
পাচ্ছেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
রেডমি নোট এইট চার জিবি চৌষট্টি জিবি, জি জন্ম চার জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে।
রেডমি নোট এইট জনপ্রিয় একটি ফোন, গেমিং ডিভাইস,
চার জিবিটা পাচ্ছেন সাড়ে আট হাজার টাকায়, ছয় জিবিটা পাচ্ছেন অনলি ছয় নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়।
কতই পাচ্ছি? নয় হাজার পাঁচশো।
আছে নোট সেভেন প্রো পাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়, জি।
ওকে, আট হাজার পাঁচশো। তারপরে
তারপরে চলে যাচ্ছি একটি ফোনে Redmi nine A,
Redmi nine A, হুম
Redmi nine A, ঠিক আছে, একেবারে দুবাই প্রোডাক্ট কিন্তু এটা, ঠিক আছে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন অনলি দশ হাজার টাকায়, only দশ হাজার টাকা Redmi nine এ।
হুম অনলি দশ হাজার টাকায় Redmi nine A,
এরপরে F nine Pro, জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার এমএইচের ব্যাটারি, খুবই একটা হ্যান্ডলি ফোন, ঠিক আছে, নিতে পারেন অনলি আট হাজার টাকায়, আট হাজার টাকায় Oppo F nine Pro, ঠিক আছে, দারুণ একটা ফোন হবে, ঠিক আছে।
F nine Pro অনলি আট হাজার টাকায় Oppo F nine Pro,
অপো এ থার্টি ওয়ান, ঠিক আছে, big display, যাদের একটু বড় display নিতে চায়, ঠিক আছে, যারা বাবা মাকে গিফট করতে চান এই ফোনটা গিফট করতে পারেন, ঠিক আছে।
Oppo A thirty one big display নিতে চান,
এক বড় ডিসপ্লের জন্য তারা কিন্তু কোরআন হাদিস খুব ভালোভাবে পড়তে পারবে, দেখতে পারবে, ঠিক আছে।
কতই পাচ্ছে আজকে?
পাচ্ছে অনলি আট হাজার টাকায়, আট হাজার টাকায় এ থার্টি ওয়ান, জি অনলি এ থার্টি ওয়ান আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় পেয়ে যাবে।
চলে যাচ্ছি Oppo A nine twenty twenty, ঠিক আছে, এ নাইন টোয়েন্টি টোয়েন্টি ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন ভাইয়া, একেবারে খুব সুন্দর সুন্দর কন্ডিশনে আছে, ঠিক আছে, একেবারে নতুন ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে, পাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়, জি নয় হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে।
A nine twenty টোয়েন্টি, হুম অনলি নয় হাজার পাঁচশো।
চলে যাচ্ছি Y twenty one S, কালারে colour
Y twenty one S কালারে কালারে ভরপুর, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
ভরপুর কালার, ভরপুর কালার পাবেন, ঠিক আছে, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, জি চার হাজার এমএইচ এর ব্যাটারি, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ছবি তুলবেন উড়া দুরা, টিকটক করবেন ঘুরা ঘুরা, ঠিক আছে, পাচ্ছেন অনলি দশ হাজার টাকায়, জি অনলি দশ হাজার টাকায় ওয়াই টোয়েন্টি ওয়ান এস, ঠিক আছে।
পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, চার হাজার এমএএইচ এর ব্যাটারি, কতই পাচ্ছি? কতই পাচ্ছি আজকে? অনলি দশ, অনলি দশ হাজার টাকায় ভিভো।
তারপরে কিন্তু আমাদের অফার কিন্তু আছে, ছাড়ি নেই, ঠিক আছে, শেয়ার দেবেন কমাই দেবো, শেয়ার দেবেন কমাই দেবো, শেয়ার দেবেন কমাই দেবো, প্রতিটা শেয়ার কমার, ঠিক আছে, কমাই দেবো, হ্যাঁ।
হুম প্রতিটা ভিডিওতে মানে শেয়ারেই অবশ্যই একশো করে ডিসকাউন্ট।
এরপরে চলে যাচ্ছি Vivo V eleven I, V eleven I ছয় ছয় জিবি একশো আঠাশ জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোনটা, ঠিক আছে, পাচ্ছেন অনলি সাত হাজার টাকায়, আট জিবির ফোন সাত হাজার টাকায়,
Vivo V eleven I, হুম অনলি সাত, অনলি সাত হাজার টাকা, আট একশো আঠাশ, তারপর ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
জি ফিঙ্গারপ্রিন্ট সহকারে, ঠিক আছে, পিছন ফিঙ্গার, ঠিক আছে।
তারপর
চলে যাচ্ছি S one pro, জি এস ওয়ান প্রোতে চলে যাচ্ছি, কালার কোয়ান্টিটি হিউজ পরিমাণ পরিমাণ
S one Pro, কালার কোয়ান্টিটি রয়েছে ভিউয়ার্স, দেখতেই পারছেন, যার যেটা প্রয়োজন আপনারা যে কালার প্রয়োজন অবশ্যই নিতে পারবেন।
ঠিক আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চার হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি আট জিবি একশো আঠাশ জিবি ফোনটি পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। কতই পাচ্ছি? অনলি নয় হাজার টাকায় ভিভো, ও নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা Vivo S one Pro, super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন, gaming একটা ডিভাইস নিতে পারেন।
নয় হাজার পাঁচশো টাকা, জি Vivo S one Pro super AMOLED display, in display fingerprint, gaming handy একটা ডিভাইস, ঠিক আছে, যারা নিতে চান পাঙ্কু পাঙ্কু করার জন্য তারা নিতে পারেন, ঠিক আছে। এরপরে S one, ঠিক আছে, S one, ঠিক আছে, আট জিবি একশো আঠাশ জিবির ফোনটি, ঠিক আছে, পাচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে।
Vivo S one কতই পাচ্ছে আজকে?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, ঠিক আছে, খুবই সুন্দর একটা ডিভাইস হবে হবে জি।
অনলি নয় হাজার পাঁচশো টাকা। হুম সুন্দর একটা ডিভাইস,
এরপরে চলে যাচ্ছি কালারে কালার, ওরে কালার বাচ্চালন, ঠিক আছে।
কালারে কালারে ভরপুর, দেখালন বাচ্চালন। কতই পাচ্ছে আজকে?
আজকে পাবেন অনলি দশ হাজার টাকায় Vivo pop up ক্যামেরা, ঠিক আছে জি।
only দশ হাজার টাকা।
ক্যামেরাটা একটু দেখাই দেন ভাইদেরকে, ঠিক আছে।
Vivo V fifteen pop up ক্যামেরার মধ্যে ভিউয়ার্স মাত্র দশ হাজার টাকা।
Vivo V fifteen pop up ক্যামেরার ভিতরে, ঠিক আছে,
ক্যামেরাও চমৎকার, জানেনই ভিউয়ার্স, এটা মানে বলার কিছু নাই, দেখতেই পারছেন ভিউয়ার্স, অসাধারণ ক্যামেরা, নিতে পারেন এই ফোনগুলো।
অসাধারণ ক্যামেরা ভাই, সামনে পপ আপ ক্যামেরা, ঠিক আছে। স্যামসাং এম থার্টি ওয়ানে, ঠিক আছে, যারা দা মা বাবাকে দিতে চান একটু ভালো মানের ফোন, দুবাইয়ের কালেকশন, ঠিক আছে, তারা দিতে পারেন M twenty one, M thirty one, ঠিক আছে।
হুম হুম
এগুলো পাচ্ছেন অনলি বারো হাজার টাকায়, জি, অনলি বারো হাজার টাকায়।
অনলি বারো, M twenty one, M twenty, M thirty one মাত্র পেয়ে যাবেন বারো হাজার টাকা।
M twenty one, M thirty one, M twenty one, M thirty one বারো হাজার টাকায় জি।
শপে আসবেন, কিছুটা ডিসকাউন্ট করে দেবেন।
এরপরে আছে এম থার্টি এস, হ্যাঁ হ্যাঁ জি জি
আর পলিসি তো মনেই আছে, প্রতি শেয়ারে একশো করে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, ঠিক আছে।
তারপরে M thirty, হুম
M thirty, M thirty জি, যা এটা পাচ্ছেন চার জিবি একশো আঠাশ জিবির চার হাজার পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পাচ্ছেন অনলি বারো হাজার টাকায়, অনলি বারো হাজার টাকায়।
অনলি বারো হাজার টাকা।
এই যে ভাই গেম, যারা গেম খেলেন, পাবজি খেলেন, পাবজি খেলেন, ঠিক আছে, গেমিং এর রাজা নিয়ে আসছে, ঠিক আছে, Poco X three Pro, ঠিক আছে, যমুনা বসুন্ধরায় সতেরো আঠারো বিশ চলতে আছে, একেবারে একেবারে চলতে আছে, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
গেমিং এর রাজা Poco x three Pro। হুম হুম আপনি কত?
আর আমি দেবো অনলি চোদ্দ হাজার টাকা, না আরো কমাই দিলাম ইনশাল্লাহ, তেরো হাজার থাকবে, তেরো হাজার থাকবে অনলি জি।
অনলি চোদ্দ হাজার টাকায়। কত? অনলি তেরো হাজার টাকায় Poco X three Pro আজকে কিনবেন তো জিতবেন ভিউয়ার্স।
Poco X three Pro যদি,
অবশ্যই গেমিং একটা ডিভাইস, যারা নিতে চান এখন স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করেন।
ঠিক আছে, শেয়ার দিয়ে চলে আসেন, আরো কমাই দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এই যে যারা টিকটক বিকটক করতে চান, ঠিক আছে, এই ক্যামেরার পিছনে দাঁড়াইলে কিন্তু আপনি একেবারে ফেমাস, ফেমাস নায়ক হয়ে যাবেন, ঠিক আছে, ক্যামেরার পিছনে দাঁড়াইলেই নায়ক, ঠিক আছে।
টিকটক, যারা টিকটকার আছেন ফেমাস, নায়ক হয়ে যাবেন, নায়ক হয়ে যাবেন, নায়ক।
পাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে, যেরকম বিগ ডিসপ্লে সেরকম ব্যাটারি পাচ্ছেন।
কতই পাচ্ছি? অনলি নয় হাজার পাঁচশো টাকায় আইফোন সিক্স এস পেয়ে যাবেন, চৌষট্টি চৌষট্টি প্লাস একশো আঠাশ ভেরিয়েন্টের মাত্র নয় হাজার।
আইফোন সিক্স প্লাস, ঠিক আছে, আইফোন সিক্স প্লাস একশো আঠাশ জিবি, জি জি, নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে, ইনশাল্লাহ ভাই,
অবশ্য শাহাদত ভাই অনেক মানে দেখতেই পারছেন, মাথা নষ্ট করার অফারে পেয়ে যাচ্ছেন প্রতিটা ফোনই। এই তো ছিল নাকি আরো আছে?
ঠিক আছে। হ্যাঁ, আজ আছে নাইন পাওয়ার আছে আমার কাছে একটা নাইন পাওয়ার, ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ, এটা আমার হাতে ইউজ করার ফোন, ঠিক আছে, যদি কেউ নিতে চান পাচ্ছেন অনলি দশ হাজার টাকায়, জি, ঠিক আছে।
নাইন পাওয়ার, হুম চুমুকে অ্যাকশন, অনলি দশ, অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন।
এটা সাত হাজার এমএচের ব্যাটারি ভাইয়া, সাত হাজার এমএচের ব্যাটারি, বিগ ব্যাটারি চার্জ, ঠিক।
সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, যারা বিগ ব্যাটারি চান এই ফোনটা নিতে পারেন।
এই ছিল আপাতত, ঠিক আছে, ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আরো ফোন কালেকশন চেষ্টা করবো, ঠিক আছে।
এই তো। আর ভাই ঢাকার বাইরে থেকে কিভাবে নিবে?
যারা ঢাকার বাইরে ফোন নিতে চাচ্ছেন তারা আমাদের একটু ফোনে কথা বলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আপনার ফোন আমার ফোনটা আপনার হাতে চলে যাবে।
ভিউয়ার্স স্ক্রিনে তো নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে ভাইদের সাথে কথা বলে ফোন পছন্দ হলে হোয়াটসঅ্যাপে দেখে শুনে তারপর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার গন্তব্যস্থলে ফোন নিয়ে নিতে পারবেন।
আপনি হ্যাঁ, একেবারে হোম ডেলিভারি কিন্তু।
আর ওয়ারেন্টি গ্যারান্টি
আমাদের প্রতিটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
এক বছর সার্ভিস।
ওয়ারেন্টি নিয়ে কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ, যদি আপনার কম বেশি বাড়াই লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং মল তিনশো সতেরো Shahjadi Telecom.
ভিউয়ার্স এই ছিল শাহজাদি টেলিকমের আজকের কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।